কোয়ান্টে সাধারণত প্রথম সেকশনে বারোটা প্রশ্নের মধ্যে অবশ্যই আপনি তিনটা ডাটা সেটের ম্যাথ পাবেন, এটা কাইন্ড অফ ফিক্সড। তো আমরা চেষ্টা করব এই প্লেলিস্টে প্রত্যেকটা ভিডিওতে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে তিনটা করে ম্যাথ সলভ করার। এখানে পঁচিশ থেকে তিরিশটার মতো ভিডিও থাকবে, আপনারা চাইলে সিরিয়ালি একদিন বসে টানা সবগুলো দেখে নিতে পারেন বা আপনি প্রত্যেক দিন দুই তিনটা করেও দেখতে পারেন। এটা টোটালি আপনাদের উপর অপশনাল করে দিচ্ছি। সো প্রথম ম্যাথে আসি। For each of the year nineteen ninety-seven through two thousand, এখানে যেহেতু একটা স্টার মার্ক আছে, এর আগে পিছে কোথাও না কোথাও এই স্টার মার্কের একটা ব্যাখ্যা দেওয়া আছে, যেমন for the first nine month of two thousand. The graph shows the number of towels imported to Japan from China. তার মানে চায়না থেকে জাপানে ইম্পোর্টেড এর সংখ্যাটা দেওয়া আছে। আরেকটা ইনফরমেশন দেওয়া, the total number of towels imported from imported to Japan from all other countries including China. তার মানে আমাকে দুইটা ইনফরমেশন দিয়ে দিছে, একটা হচ্ছে চায়না থেকে জাপানে ইম্পোর্টেড এর সংখ্যা, আরেকটা হচ্ছে চায়না সহ সব কান্ট্রি থেকে জাপানে ইম্পোর্টের সংখ্যা। আর আমাকে এখানে চারটা সালের ডাটা দেওয়া আছে। আর এই সাইডে হচ্ছে আমার নাম্বার অফ টাওয়েলস, এখানে মিলিয়ন অফ ডজনে ক্যালকুলেশন গুলো করা। আর এই কালারটা চায়না, এটা হচ্ছে অল আদার কান্ট্রি। আর এখানে আরেকটা ইনফরমেশন দাও, ওয়ান ডজন সমান সমান বারোটা। আচ্ছা, আমাদের যখন হচ্ছে প্রত্যেকটা ইনফরমেশন পড়া শেষ হয়ে যাবে, গ্রাফ ভালো মতো বোঝা হয়ে যাবে, এরপরে আমরা কোশ্চেনে চলে আসবো। কোশ্চেনে কি বলছে, ইন নাইনটিন নাইনটি এইট, তার মানে এই ভ্যালুটাতে how many imported towels were not imported from China. এখানে আমরা একটু খেয়াল রাখবো, আমরা যেন প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে পড়ি। দেখা যায় আমাদেরকে বলছে ইম্পোর্টেড এর সংখ্যা, আমরা একটা আমরা not imported এর সংখ্যা বের করে দিছি, অথবা নট ইম্পোর্টের সংখ্যা বলছে আমরা ইম্পোর্টের সংখ্যা বের করে দিছি। তো আমাদের খেয়াল রাখতে হবে যে আসলে কোশ্চেনে কি বলছে। আচ্ছা, উনিশশো আটানব্বই সালের not imported from China এই সংখ্যাটা বের করতে বলছে। যেহেতু টোটাল সংখ্যা ছিল, টোটাল প্রত্যেকটা দেশ থেকে ইম্পোর্টের সংখ্যা ছিল হচ্ছে এইট সিক্সটি এইট, আর শুধুমাত্র চায়না থেকে ছিল হচ্ছে ছিচল্লিশ। তাহলে আমি যদি এই ছিচল্লিশটা বাদ দিয়ে দিই, তাহলে যে ভ্যালুটা পাবো সেটাই হচ্ছে আমার চায়না বাদে বাকি অন্য কান্ট্রির জন্য। আমাকে কোশ্চেনে বলছে were not imported from China, তাহলে আমার আসতেছে বাইশ, আর এখানে কিন্তু মিলিয়ন অফ ডজন, তার মানে আমার এই সংখ্যাটা ডজনে দেওয়া আছে, আমাকে বারো দিয়ে গুণ করতে হবে। অ্যান্সার হচ্ছে দুইশো চৌষট্টি, that means option B.
কোশ্চেন নাম্বার ফিফটিনে আমার আর কোনো কন্ডিশন বা গ্রাফ দেখার দরকার নেই, আমি অলরেডি একবার সলভ করছি। এবার আমি ডিরেক্ট কোশ্চেনটা পড়ব। If the average number of towels imported from China per month was same for the last three month of two thousand, তার মানে এই যে দুই হাজার সালে একটা স্টার মার্ক দেওয়া ছিল, এই ডাটাগুলো হচ্ছে বারো মাসের হলেও দুই হাজার সালের ডাটাটা হচ্ছে নয় মাসের। আমাকে নিচে বলে দিছিল for the first nine month of two thousand, তার মানে এখানে যে ডাটাটা দেওয়া এটা হচ্ছে নয় মাসের হিসাব করে দেওয়া। এখন আমাকে প্রশ্নে বলছে if the average of towels imported from China, আমার প্রথম নয় মাসের যে এভারেজটা পরের লাস্টের তিন মাসের জন্য এভারেজটা সেম, যদি সেম হয়ে থাকে তাহলে approximately how many million of dozen were imported from China during the twelve month of two thousand, তাহলে টোটাল বারো মাসে আমার কতগুলো টাওয়েল ইম্পোর্ট করা হয়েছে এটাই আমার কাছে জানতে চাইছে। তাহলে নয় মাসে হচ্ছে তেতাল্লিশ আর এভারেজে হচ্ছে তেতাল্লিশ ডিভাইডেড বাই নয়, আর বারো মাসের জন্য হচ্ছে বারো দিয়ে গুণ করব, most probably seven fifty seven point three three আসবে। আর যেহেতু আমাকে অ্যাপ্রক্সিমেটলি বলছে, so option A. Question number sixteen. আচ্ছা, এখানে যেটা বলছে ইন নাইনটিন নাইনটি নাইন, তার মানে এই ভ্যালুটাতে the ratio of number of towels, একটা জিনিস খেয়াল রাখবেন যখন রেশিও বলবে তখন একটু খেয়াল করে দেখবেন যে ফ্রম কোনটা টু কোনটা, একটু খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় যে আমাকে বলে যে চায়না থেকে টোটালটা বের করতে, অথবা মানে অনেক ক্লু দেওয়া থাকে, তো আপনি ভুল করে যে ম্যাথটা করবেন সেটাও আপনার কোশ্চেনের অ্যান্সারে দেওয়া থাকবে। ইটিএস এটা এইখানেই হচ্ছে ট্র্যাপটা খেলে। তো আমাকে বলছে China to total number of towels, not এইটা, আমার total number of towels from other countries other than China, তার মানে চায়না বাদে বাকি যতগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতে বলছে। আমার এই এই সালে হচ্ছে নিরানব্বই সালে আমার চায়নাতে ছিল হচ্ছে চুয়ান্ন, আর আদার দেন চায়না তার মানে চায়না বাদে কতগুলো ছিয়াত্তর থেকে আমার চুয়ান্ন হচ্ছে আমরা বাদ দিয়ে দিব, ছিয়াত্তর থেকে চুয়ান্ন, তাহলে এখানে থাকতেছে বাইশ। এই ভ্যালুটা আমরা বলতে পারি kind of two point five এর মতো।
দ্বিগুণেরও বেশি। তো এটাকে আমরা এই ভ্যালুটার সাথে কম্পেয়ার করতে পারি, অপশন সি। এটার ভ্যালু হচ্ছে, আর আপনারা এই ভ্যালুগুলো একটু মাথায় রাখবেন, যেমন থ্রি বাই টু সমান সমান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা তো টু দেখে বোঝা যাচ্ছে, এটা থ্রি, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটা two point five. So option C.